নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকে বানাবো পাঁচমেশালি সবজি পনির দিয়ে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচমেশালি সবজি দেখুন গাজর নিয়েছি, বরবটি নিয়েছি, আর এ দেখুন কুমড়ো নিয়েছি, পটল নিয়েছি আর আলু নিয়েছি। তো এখন এই সবজিগুলো আমি বটি দিয়ে কেটে নেব। তো এখানে মশলা নিয়েছি দেখুন, আমি নিরামিষভাবে বানাবো, এই জন্য নিয়েছি আদা, জিরে, গোলমরিচ, দারচিনি ও দুটো ছোটো এলাচ। এগুলো এখন বেটে নেব। দেখুন বন্ধুরা, সবজি আমি সমস্ত কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এ দেখুন পনিরও ছোট ছোট করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এভাবে ছোট ছোট করে কাটতে হবে। দেখুন পটলেরও আমি চপা বেশ ভালোভাবে তুলে নিয়েছি। এ দেখুন ছোট ছোট করে গাজর কেটেছি আর কুমড়ো কেটেছি। দেখুন কুমড়োটা তাড়াতাড়ি গলে যায়, এজন্য একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এভাবে সমস্ত সবজি আমি কেটে ধুয়ে নিয়েছি। রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কড়াই আমি তেল বসিয়েছি, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন সবার প্রথমে আমি পনিরগুলো ভেজে নেব। তার জন্য দেখুন কড়ার মধ্যে পনিরগুলো আমি দিয়ে দিলাম। এখন দেব আমি স্বাদ মতো একটু লবণ। তো লবণ দিয়ে আর একটু দেব আমি হলুদ গুঁড়ো। এ দেখুন হলুদ গুঁড়ো দিয়ে এখন নাড়াচাড়া করে লবণ হলুদ পনিরের সাথে ভালোভাবে মিশিয়ে পনির একটু আমি লাল লাল করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি পনির। এই রেসিপিটি রুটি, পরোটা কিংবা ভাত দিয়েও দুর্দান্ত স্বাদের হয়। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এ দেখুন আমি এখন তেল ঝরিয়ে পনিরগুলো তুলে নেব। এই দেখুন এইভাবে তেলটা ঝরিয়ে নিচ্ছি, দিয়ে একটা অন্য বাটিতে পনিরটা আমি তুলে নেব, তাহলে তেলটা ঝরে যাবে।
তো দেখুন বন্ধুরা, পনির ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবজি না ভেজে আলু, পটল, বরবটি, গাজর একসাথে ভেজে নিচ্ছি। আর আলাদা আলাদা করে যদি ভাজতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দিয়েছি আমি খালি লবণ। লবণ দিয়ে ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। এই দেখুন, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি 1 মিনিট, তাহলে সবজিগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো 1 মিনিট পর বন্ধুরা আমি ফিরে এলাম, ঢাকা তুলে নিয়েছি। এই দেখুন ভাজা হয়ে গেছে, সবজি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, তো জল আছে, আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন দুবার ঢাকা দেওয়ার ফলে যেটুকু সবজি থেকে জল বেরিয়েছিল দেখুন জল শুকিয়ে গেছে আর সবজি ভালোভাবেই ভাজা হয়ে গেছে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে জল শুকিয়ে নিয়েছি। আমি এখানে একসাথে ভাজলাম, আপনারা পারলে আলাদা আলাদাও ভাজতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি সমস্ত সবজিগুলো একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তো এখন আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো আবারও সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। আর আমি এটা বানাবো নিরামিষভাবে, এজন্য আমি দেখুন 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলেই এখন আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়ো দেওয়ার পরে দিলাম আদা, জিরে, গোলমরিচ, দারচিনি ও এলাচ বাটা। দেখুন আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দেব স্বাদ মতো লবণ, দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন দেব আগে থেকে ভেজে রেখেছিলাম সবজি, সেগুলোও ঢেলে দিলাম। সেগুলোও ভালোভাবে মশলার সাথে কষে নেব। দেখুন একসাথে সমস্ত সবজি কষে নিচ্ছি।
তো এই মুহূর্তে দেব আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন লঙ্কার গুঁড়িও ভালোভাবে মিশিয়ে নেব। আদা জিরে বাটা দিয়েছি শুকনো, তো একটু আমি জল দিয়ে দেব। এই দেখুন, বাটিটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো ফিরে এলাম 2 মিনিট পর, ঢাকা তুলে নিলাম। এই দেখুন, ভালোভাবে কষে নিয়েছি, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা তো পনিরের অনেক রকমের রেসিপি করেছেন, তো একবার এইভাবে সবজি দিয়ে, পাঁচমেশালি সবজি দিয়ে পনিরের এই রেসিপিটি একবার করে দেখুন, খেতে হবে দুর্দান্ত স্বাদের। বানাতেও খুব সহজ আর কম সময়ের মধ্যে অল্প উপকরণে হয়ে যাবে এটা। এই দেখুন, এভাবে ভালোভাবে কষে নেওয়ার ফলে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে কষে নেওয়ার পর আমি এখন হাফ গ্লাস জল দিয়ে দিচ্ছি, কারণ বেশি জল দিচ্ছি না, কারণ ভাজতে ভাজতে অনেকটাই সবজি সেদ্ধ হয়ে গেছে, এজন্য আমি হাফ গ্লাস জল দিলাম। এখন এই জল একটু ফুটা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন, আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি সবজিগুলো। এ দেখুন, তো আমি এখন 2 মিনিট আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে সেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে এলাম 2 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু অনেকটাই জল বেরিয়েছে সবজি থেকে। দেখুন, এখনও অনেকটাই জল আছে। তো আর আমি ঢাকা দেব না, আমি কিছুক্ষণ জাল দিয়ে জলটা একটু শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জাল দেওয়ার ফলে জল অনেকটাই শুকিয়ে গেছে। এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতে তরকারি একটু আমি এইভাবে ঘেঁটে দেব, আর তাহলেই জলটা শুকিয়ে যাবে। দেখুন, তো এখন আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো এখন সবজির মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন, এখন নাড়াচাড়া করে পনিরগুলো সবজির সাথে মিশিয়ে নেব।
এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পনির সবজির সাথে মিশিয়ে নিয়ে আমি এখন ওপর থেকে দেব কিছুটা ভাজা মশলা। এটা হচ্ছে গোটা জিরে, গোটা সর্ষে, পাঁচ ফোড়ন, দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা গরম কড়াই ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। আর সেই ভাজা মশলা এখন আমি এক চামচ দিয়ে দেব এর ওপরে। আর স্বাদ মতো দেব আমি চিনি। দিয়ে এ দেখুন স্বাদ মতো দিলাম চিনি। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, এটা অপশনাল। আর দেব আমি এক চামচ ভাজা মশলা। এই দেখুন ভাজা মশলার ভিডিও আমার দেওয়া আছে, দেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে ভাজা মশলাও মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আজকে পাঁচমেশালি সবজি দিয়ে পনির রেসিপি। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ফিরে আসছি আবারও নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।